সদাবাহার।
অদ্ভুত ফুল ফুটে। আপনি একদম অনেক ছোট ছোট আপনাদের যেগুলো মনে প্রশ্ন সেগুলো কিন্তু আজকে এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। দাদা সুজিত দা, একটু গোলাপ নিয়ে অল্প কথায় বলুন, যেখানে নতুনরা যাতে গাছ করতে ভালো পারে।
নতুনদের গোলাপ করতে গেলে খালি ডেডিকেশান, ধৈর্য। গোলাপ এক বছরের গাছ নয়, দু তিন বছর লাগে। এটা অবশ্য এক বছরে, যেটা আমি হাত দিয়ে দাঁড়িয়ে আছি। কিছু কিছু গাছ কিছু এক বছরে আপনাকে ফল দেবে।
সদাবাহার,
সদাবাহার, আইডি সদাবাহার, অদ্ভুত ফুল ফোটে, এক বছরের গাছ।
অদ্ভুত ফুল ফুটে।
দুই বছর তিন বছর থেকে গোলাপ ভালো মতো। এটাও সদাবাহার। পাশেরটা হচ্ছে ইবেটাইড, ইবেটাইড সুগন্ধি ফুল, কালারটা দেখুন। এইগুলো এক বছরের গাছ। গোলাপ একটু সময় নিয়ে আপনাকে ডেডিকেশান, একটু ধৈর্য নিয়ে করলেই হবে। ফেসবুকে গ্রুপ আছে rose lover Bengal rose culture, সেখানে আমাদের স্যার অতীন বসু সমস্ত কিছুই ডিটেলে বলেছেন, আপনারা সবই জানতে পারবেন। গ্রুপে জয়েন করে যান। এবং নিজে এটা এটা হচ্ছে তারা, তারা ভ্যারাইটি।
এটা এটার এটার আইডিটা
আমি এবছর, এটাও এক বছরের গাছ, বেশ অনেকগুলো কুড়ি আছে
মানে গাছ একদম চকচক করছে সত্যি।
গাছে, বেশ অনেকগুলো কুড়ি আছে, সব সবে দুটো ব্লুম করেছে। এটা হচ্ছে অ্যাভেলাঞ্চ হোয়াইট, সবে কুড়ি আসছে, কিন্তু এই শীতের জন্য ব্লুম করবে কিনা কে জানে, ফুটে যাবে আশা করি।
অ্যাভালাঞ্চ হোয়াইট একটু ফুটছে না, তাই তো? ফুটে যাবে, ফুটে যাবে, কদিনের ভিতরে ফুটে যাবে।
আর এদিকে আপনি পাবেন হচ্ছে নারাঙ্গা, এটা অবশ্য তিন বছরের গাছ। গাছে প্রায় চল সব চল্লিশটা মতো ফুল আছে, চল্লিশটা মতো কুড়ি আছে এখন আপাতত।
সব মাটিতেই করা। বাহ।
কিছু ফুটেছে, কিছু ফুটছে।
আর এই সাদাটা
সাদাটা হচ্ছে সামার স্নো, এটাও ঝাঁক ঝাঁক ফুল হয়, এটাও তিন বছরের গাছ, কুড়ি আসছে।
হুম প্রচুর করি, প্রচুর করি।
এটা এখন মানে অপটিমাম স্টেজে নেই। আমাদের তো আর ডেট মেনে বা কোনো প্রতিযোগিতা না, নিজের জন্য করা, নিজেদের বাগানের জন্য করা।
হ্যাঁ,
তো আর এটাও একটা খুব সহজ গাছ, ইয়েলো মিনি ফ্লোরা টু, কয়েকটা ফুটে আছে, বেশ কিছু কুড়ি আছে, এটাও করতে পারেন আপনারা।
বাহ, সুন্দর গাছ, গাছ দেখে পছন্দ হবে। গাছগুলোকে এক দূর থেকে দেখাই, মানে সারাদিন কাজে ব্যস্ত থাকার পরে এত সুন্দর বাগান করাটা কিন্তু একটা দাদা একটা একটা স্যালুট, স্যালুট দেওয়া দরকার।
আধ ঘন্টা, খুব বেশি না, আধ ঘন্টা চল্লিশ মিনিট আমি সকালবেলা দিতে পারি, তারপরে আর সময় হয় না, সন্ধ্যেবেলার দিকে কিছুই হয় না। আধ ঘন্টা চল্লিশ মিনিট গ্রুপে জয়েন করুন, আপনি সহজে গোলাপ করতে শিখে যাবেন, কোনো হাতি ঘোড়া কিছু নেই। আগে আমিও পারতাম না, আগে আমারও রোজ গোলাপ মরে যেত। গোলাপ ছিল আমার কাছে সিজনাল ফুল, মানে শীতকালে হতো, তারপরে গরমের দিকেই মরে যেত।
আচ্ছা, শীতকালে কিনতেন, শীতকালে মরে
তারপরে গ্রুপে জয়েন করার পরে আস্তে আস্তে শিখেছি, এবং আপনারাও পারবেন। মাটিতে করুন, কেননা মাটিতে জল দিতে কমবার হয়, সিন্ডারে করলে চার থেকে পাঁচবার গরমকালে জল দিতে হবে।
সিন্ডার একটু পাঁচবার জল দিতে হয়।
কে জল দেবে বাড়িতে আগে আপনি ভেবে নিন, যদি পারেন সিন্ডারে করুন।
তো কেমন কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দাদা আমাদের বরিশাল বাসিন্দার, আমারও খুব কাছের, বাড়িরও কাছে, ঠিক আছে। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাগানটা সত্যি আমার তো ভালো লাগে বলেই বারবার ছুটে আসা।